ফেসবুক কোন ধরনের ভিডিও রেকমেন্ড করবে না বা ফেসবুকে কোন ধরনের ভিডিও স্ট্রাইক খেয়ে যাবেন বা যেগুলো একসময় এসে আপনার পেজ বা প্রোফাইলকে ব্লক করে দিবে, সেটা ফেসবুকের কমিউনিটি গাইডলাইনে স্পষ্টভাবে ব্যাখ্যা দেওয়া আছে। সেখানে তারা উল্লেখ করেছে হোয়াটস we won't recommended. আমি সম্পূর্ণ ব্যাখ্যা আপনাদেরকে দেবো, একটু মনোযোগ সহকারে এবং মনোযোগ সহকারে শুনবেন এবং ধৈর্য সহকারে শুনবেন। So what's we won't recommended, এক নম্বর হচ্ছে সেন্সিটিভ অর লো কোয়ালিটি। যদি কোনো ভিডিও আপনার হার্মফুল, এক্সপ্লিসিট মানে অস্পষ্ট, হার্মফুল মানে ক্ষতিকারক, কারোর জন্য ক্ষতিকারক হয়ে থাকলো বা গোপন ভিডিও করছেন বা এক্সপ্লিসিট করছেন কোনো অস্পষ্ট, যেমন রাতের বেলা অন্ধকারে গোপনে একটা ভিডিও করছেন, সেখানে কিছু বোঝা যায় না, অস্পষ্ট, আধার আধার, এই ধরনের ভিডিও ফেসবুক কখনোই রেকমেন্ড করবে না। আরেকটা খুব স্পষ্ট, ফিনান্সিয়াল ক্লেমস ভিডিও কখনোই রেকমেন্ড করবে না। যেমন আপনার কারো টাকা পয়সা নিয়ে কথা বলতেছেন বা অন্য পেজে বিজনেসে একটা ব্যবসা করতেছে, লেনদেন করতেছে, সেটা নিয়ে আপনি কথা বলতেছেন বা কাউকে টাকা পাবেন সেটা নিয়ে কথা বলতেছেন, এই ধরনের কোনো ক্লেম যদি হয়, ফাইন্যান্সিয়াল ক্লেমস যদি থাকে এবং অস্পষ্ট যদি ভিডিও হয় এবং আপনার যদি কোনো হার্মফুল, যেমন আপনার বাচ্চাদের জন্য ক্ষতিকর, মানুষের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, অসামাজিক কার্যকলাপ, এই ধরনের ভিডিও কখনোই ফেসবুক রিকমেন্ড করবে না। 2 নম্বর বি হচ্ছে ক্লিক বাইট অ্যান্ড গিভ away. আমি এটা আগেই আলোচনা করছি। ক্লিক বাইটটা হচ্ছে আপনার প্রোফাইল, আপনি যে ফেসবুকটা আপলোড করছেন, আপনার যে ক্যাপশনের সাথে আপনার ভিডিওর সামঞ্জস্যতা নেই। আপনি ক্যাপশন যেটা দিয়েছেন, আপনাকে খুব ইন্টারেস্টিং একটা ক্যাপশন দিয়েছেন, কিন্তু ভিডিওর ভিতরে সে তার কোনো অস্তিত্ব খুঁজে নেই। আপনি হয়তো দিয়েছেন অমুক ব্যক্তির একটি গান পরিবেশন করা আছে, এমন একটা ফেমাস সিঙ্গারের আপনার গান, কিন্তু সেখানে আপনি জরিনার গান দিয়ে রেখেছেন। সুতরাং এই জরিনার গান শোনার জন্য আপনি ওই ক্যাপশনে যে ফেমাস ব্যক্তির নাম লিখেছেন, এটা আপনাকে ক্লিক বাইটের আওতায়, ক্লিক বাইট স্ট্রাইকের আওতায় চলে আসবে। সুতরাং এই ধরনের ফ্রড বা এই ধরনের ক্লিক বাইট কাজ আপনি কোনো ভিডিওতে আপলোডের সময় করবেন না, তাহলে আপনার ভিডিও কখনোই আপনার রিকমেন্ড হবে না, ফরওয়ার্ডে যাবে না। তার মধ্যে একটা প্রমোশনাল কন্টেন্ট, কোনো কিছুর প্রমোশনাল কন্টেন্ট করে আপনি ভিডিও করতে পারবেন না। পাশাপাশি মিরাকল কিউরস, মানে যে জাদু করে দিয়ে জাদু দেখানো, ছুমন্তর পানি পড়া দিয়ে একটা রুগী ভালো হয়ে গেল, মিরাকল, এই ধরনের কিউরস আপনি কোনো ভিডিওতে অ্যাড করতে পারবেন না। এবং কন্টেস্ট, কোনো প্রতিযোগিতা হচ্ছে, যেমন আপনার এই যে সেরা কণ্ঠ, সেরা নাচ, এই ধরনের কোনো ভিডিও আপনি যদি আপলোড করেন সেটা কখনো রিকমেন্ড হবে না। এবং low quality website and published, যেটা হচ্ছে লো কোয়ালিটি ওয়েবসাইট, আপনি অনেক সময় একে অপরের সাথে একটু আপত্তিকর দৃশ্য বা মানুষের কাছে গ্রহণযোগ্যতা নেই, যে ওয়েবসাইটগুলো আমাদের সামাজিকভাবে বয়কট করা উচিত, আমি আশা করি বুঝতে পারতেছেন, সেসব সেন্সিটিভ ওয়েবসাইটগুলো কোনো চিত্র যদি আপনি এখানে লিঙ্ক দিয়ে থাকেন তাহলে আপনার ভিডিও কখনো ফর ইউতে যাবে না বা ফেসবুক রিকমেন্ড করবে না বা এটা কখনো ভাইরাল হবে না। আরেকটা বিষয় হচ্ছে সি, যেটা হচ্ছে ফলস অ্যান্ড মিসলিডিং ইনফরমেশন। একটা হচ্ছে ফ্রডুলেন্ট ডকুমেন্টস, প্রতারণামূলক কোনো ডকুমেন্ট যদি আপনি পাবলিশ করেন তাহলে আপনার ভিডিও কখনোই ফর ইউতে যাবে না বা ফেসবুক সাজেস্ট করবে না, কিংবা আপনি কখনোই ভাইরাল হতে পারবেন না বা আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবেন না। ফেসবুক আপনার পেজকে স্ট্রাইক করবে, ব্লক করে দেবে কিংবা একটা সাসপেন্ড করে দিতে পারে। সুতরাং এই যে তিনটি ক্যাটাগরি আপনাদেরকে বললাম, একটা sensitive or low quality video. So sensitive or low কোয়ালিটির মধ্যে হার্মফুল আছে, আপনার এক্সপ্লিসাইট আছে, যেটা অস্পষ্ট আছে, ফিনান্সিয়াল ক্লেম আছে। এবং দ্বিতীয়টা হচ্ছে বি নাম্বার হচ্ছে ক্লিক বাইট অ্যান্ড গিভঅ্যাওয়ে, সেটা হচ্ছে প্রমোশনাল কন্টেন্ট। কোনো প্রমোশনাল কন্টেন্ট আপনি দিতে পারবেন না। যে 10 টাকা 100 টাকার জিনিস 5 টাকা 5 টাকা 5 টাকা লিখে দিলেন, মনে করছে যে এটা আপনার হয়তো ভিউয়ার্স বেশি হবে। হ্যাঁ, ভিউয়ার্স বেশি হতে পারে, পাবলিক দেখতে পারে, বাট এটা ফেসবুক রিকমেন্ড করে না এবং সাজেস্ট করবে না এবং এটা কখনোই আপনার ভাইরাল হবে না। এবং মিরাকল কিওয়ার্ডস, যে ভারতের কিছু কিছু ভিডিও দেখা যায় যে বাচ্চা হাত বুলে দিচ্ছে, পঙ্গু লুলা ন্যাংরা চলে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে, ফু দিয়ে দিচ্ছে, পানি পড়া দিচ্ছে, মন্ত্র দিচ্ছে, উঠে দৌড় মারতেছে। এটা দেখতে মজা হলেও এই ভিডিওগুলো কখনোই আপনার ফেসবুক রেকমেন্ড করবে না, পাশাপাশি সেটা ভাইরাল হবে না। এবং list the low quality website, যে সমস্ত পর্নোগ্রাফি ছবি বা অসামাজিক কার্যকলাপ সম্পৃক্ত কোনো কিছু ভিডিও ছবি আপনার ফেসবুক কখনো রিকমেন্ড বা ভাইরাল করবে না। সি নাম্বার হচ্ছে false and misleading information, fraudulent documents. যদি প্রতারণামূলক কোনো তথ্য বা উপাত্ত আপনি মিডিয়ায় প্রেস করেন, সেটা মানুষ দেখতে পারে, মজা পেতে পারে, বাট কখনোই সেটা আপনার ভাইরাল হবে না। সুতরাং আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন এই বা যারা এখন পর্যন্ত এইসব বিষয় নিয়ে সচেতন হন না, আপনার অতি সত্বর এগুলো সচেতন হয়ে যান। আপনি শুরু করুন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার মাথায় রাখতে হবে যে আমি এমন একটি বিষয় নিয়ে কাজ করবো, আমি এমন একটি বিষয় আমি মিডিয়ার সামনে নিয়ে আসবো। এবং যারা প্রায় 50 কোটি ফেসবুক ইউজার আছে বর্তমান ভারত, ইন্ডিয়া সহ সারা বিশ্বে, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর করতেছে, যে 50 ক্রোর, সো এই কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আপনি এমন একটি ভিডিও নিয়ে যান, সবার কাছে ইউনিক, অথেন্টিক, গ্রহণযোগ্য এবং লার্নের কিছু আছে কিংবা মজার কিছু আছে, ভালো লাগার কিছু আছে, শেখার কিছু আছে। আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনি দেখবেন, আপনার বেনিফিট হতে হবে। আপনার মাথায় রাখতে হবে time is very important to everyone, প্রত্যেকের কাছে সময় খুব গুরুত্বপূর্ণ। আমি আপনার ভিডিও কেন দেখব? যেটা রেগুলার বা আপনি সাধারণত যেখানে সেখানে পাচ্ছেন সেইটা তো আমি আপনার মোবাইলে এমবি খরচ করে দেখবো না। আপনার বাচ্চা খুব সুন্দর খেলতেছে, আপনার বাচ্চা দেখতে খুব সুন্দর, এই ভিডিও কিন্তু আমি দেখবো না। দেখবো যদি মজার কিছু হয়, ফানি কিছু হয়, ইন্টারেস্টিং কিছু হয়, নতুন কিছু হয়, এটা আমি দেখবো। আপনি খুব সুন্দর রান্না করতে পারেন, আপনার রান্নাঘর খুব সুন্দর, এটা খুব বেশি দিন মানুষ দেখবে না। কিন্তু আপনি এমন একটা রেসিপি দিয়েছেন যে রেসিপি সচরাচর কেউ জানে না, বা নতুন কিছু আছে যেটা ঘরের কাছে আছে, আপনি একটা উদ্ভাবন করছেন, like you are a engineer, like you are a inventor, creator. That's why Facebook content creator. You are a creator, that means you create something new, newly create to your viewers, newly create to your followers. আপনি আপনার দর্শককে নতুন কিছু দিবেন, আইদার অ্যাডভাইস করতে পারেন, কোচিং কাউন্সিলিং করতে পারেন, তাদের সুন্দর ব্যাখ্যা দিতে পারেন, তাদের গাইডলাইন দিতে পারেন বা কোনো কিছু পরামর্শ দিতে পারেন। এই ধরনের ভিডিওগুলো মানুষের কাছে যেটা সামাজিকভাবে সবার কাছে গ্রহণযোগ্যতা পাবে, সেটাই কিন্তু তার প্রোফাইলে সে বা ওয়ালে সে শেয়ার করে রাখবে, রিকমেন্ড করবে, সাজেস্ট করবে। তাছাড়া আপনি যতই অনুরোধ করেন বা আমার কলেজের ভাই বা আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন কেন আমার ভিডিও দেখছে না, বা আমার ভাই বা আমার আত্মীয়, আমার বোন কেন দেখছে না বা সাজেস্ট করতেছে না, কারণ আপনার ভিডিওটা কোয়ালিটিপূর্ণ নয়। তারা তারা ওয়ালে এটা রাখতে চায় না, কারণ এটা আসলে বিরক্তিকর, বিব্রতকর। সুতরাং এমন ভিডিও তৈরি করুন, সে স্বেচ্ছায়, আপনাকে বলতে হবে না, তার আগ্রহই নিয়ে আপনার ভিডিও শেয়ার করে তার ওয়ালে রাখবে। অনুরোধ করার কিছু নেই এখানে। অনুরোধ করে আপনাকে ফলোয়ারও হবে না, অনুরোধ করে আপনার ভিডিও কেউ শেয়ার করবে না। দু একজন করতে পারে, সেটা একেবারে ব্যতিক্রম। বাট আপনি যদি সোসাইটিকে লিডিং করতে চান, আপনি ভাইরাল হতে চান বা ভালো কিছু সোসাইটিকে দিতে চান, তাহলে আপনার ভিডিও, আপনার কোয়ালিটি এবং আপনার কন্টেন্ট সব কিছুর মধ্যে থাকতে হবে নতুনত্ব এবং শিক্ষামূলক। তবেই আপনার ভিডিও সবাই দেখবে এবং সংরক্ষণ করবে, পাশাপাশি শেয়ার করবে। এভাবে অনুরোধ না করার চেয়ে আপনি আপনার কাজের প্রতি মনোযোগী হন, আপনাকে খুঁজে নেবে, আপনি খুঁজে নেওয়ার দরকার নেই। সকলের প্রতি শুভকামনা, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।